ঠিকই বলছেন, সাধারণ মানুষ। সমস্যা হচ্ছে যে ভাঙন এমন একটা বড় বিষয়, গোটা উত্তর Malda, দক্ষিণ Malda, মানিকচক সহ, ভুতনি সহ, আমরা ওখান থেকে আসছি। ভুতনিতে এখন আমাদের সভা হলো। তো মানুষ খুব দুঃখিত যে এ দুই সরকার, রাজ্য সরকার, কেন্দ্র সরকার, এ আমাদের সবচেয়ে বড় বিষয় Malda মুর্শিদাবাদ, গঙ্গা ভাঙন, নদী ভাঙন, সেরকম কোনো পরিষেবা করছে না। দেখো, এই বিষয়টা আমি পার্লামেন্টে পাঁচবার তুলেছি, একবার না, দুবার না, পাঁচবার। আর এমন যে জবাব আমি পেয়েছি, পাঁচবার একই জবাব পেয়েছি, কিন্তু সেটা হচ্ছে কেন্দ্র সরকার বলতে চাইছে যে আমরা মাত্র 18 কিলোমিটার স্ট্রেচ দেখছি এখন, ফরাক্কা থেকে 18 কিলোমিটার স্ট্রেচ, তার মানে গোটা আপনার মানিকচক, রতুয়া, উত্তর Malda বাদ, আপনার ভুতনি বাদ, আপনার কালিয়াচক 2 বাদ, আপনার পার্ট কালিয়াচক 3 বাদ, অনেক জায়গা মুর্শিদাবাদ বাদ। আগে আমাদের ইউপিএ সরকার যখন ছিল, আমাদের সরকার নিজে একটা আইন রেখেছে যে 120 কিলোমিটার পর্যন্ত, ফরাক্কা পর্যন্ত এই ফরাক্কা বারাজ মানে কেন্দ্র সরকারের দায়িত্ব আছে, ডাইরেক্ট দায়িত্ব। আমাদের যে গোপালপুর বা এখানে ভুতনি যে কাজ হয়েছে, কিছুদিন একটা বাঁধ বানাবার চেষ্টা করে, ওটা ওয়াশ আউট হয়েছে। আর এখন যে সময়টা ঠান্ডার সময়, শীতকালের সময় এখানে কাজ করতে পারতো রাজ্য সরকার, সে সময়ও করছে। তারা বলছে আবার কখন করবে, হয়তো যখন বৃষ্টি পড়বে, যখন মনসুন সিজন আসবে, উল্টা সময় করবে। তো এদের কোনো সেন্স নেই কাজ করার। তো দেখো, মানুষের কথা, আমাদের কথা হচ্ছে যে আজকাল এই রাজ্য সরকার, কেন্দ্র সরকার, আপনি বা গঙ্গা ভাঙন বলেন, আপনি মানুষের চাকরি বলেন, আমাদের দীর্ঘদিন কংগ্রেস সে 100 দিনের কাজ বলেন যে আমাদের ইউপিএ সরকার এনেছে, বা ভাঙন, লালবাবু যখন ছিল ইউপিএ সরকারের আইন ছিল যে 120 কিলোমিটার পর্যন্ত আমাদের কেন্দ্র সরকার কাজ করবে। এখন কিচ্ছু নেই, সেবা পরিষেবা বন্ধ হয়ে যাচ্ছে, না চাকরি, না মানুষের কিচ্ছু না, না কিচ্ছু।
গঙ্গা ভাঙ্গন এখানে জ্বলন্ত সমস্যা মানিকচকে। বিশেষ করে বর্ষা এলেই মানুষের আতঙ্ক তৈরি হয় গঙ্গা ভাঙন নিয়ে। তারা কোথায় যাবে, কোথায় বাঁচবে, এর স্থায়ী কোনো সমাধান নেই। মমতা ব্যানার্জি সরকার 1, 2, 3, 15 বছর ধরে সরকার মমতা ব্যানার্জি আছে। তার আগে বামফ্রন্ট ছিল, তারা একই প্রতিশ্রুতি দিয়েছিল, ক্ষমতায় এলে স্থায়ী গঙ্গা ভাঙন প্রতিরোধ হবে। কিন্তু মমতা ব্যানার্জির নেতৃত্বে সরকার চলছে, কোনো রকম তার সমাধান হয়নি, কোনো সুরাহা হয়নি। প্রতি বছর যখন বর্ষা আসে, যখন ভাঙন শুরু হয় আমাদের এলাকাতে, বিশেষ করে মানিকচক, মথুরাপুর, ভূতনিপুর এলাকায় ভেঙে প্রতি বর্ষাতেই ভেঙে সমস্ত বাড়িঘর, সম্পত্তি, জমি জায়গা সব চলে যায় কেটে। এর কোনো পুনর্বাসনের ব্যবস্থা নেই। যারা ক্ষতি করছিলাম, বিধানসভাতে ইরিগেশন মিনিস্টারকে প্রশ্ন করেছিলাম এবং সেখানে বলেছিলাম যে Malda জেলায় যে জ্বলন্ত সমস্যা গঙ্গা ভাঙনের, মানিকচক, মথুরাপুর এই সমস্ত এলাকায় তাদের সর্বশান্ত যারা হয়ে গেছে, যাদের বাড়ি জমি চলে গেছে, যারা সর্বশান্ত হয়েছে, তাদের পুনর্বাসনের ব্যবস্থা সরকারের কি আছে, সরকারের কি সিদ্ধান্ত আছে? তারা বলেছে আমাদের কোনো ডিসিশন, কোনো সিদ্ধান্ত নাই। ভাবতে পেরেছেন?
তৃণমূল অভিযোগ করছে যে গঙ্গা নদী
এরা এরা আমি বললাম না প্রথমেই যে যখনই বর্ষা আসে এরা চায় যে গঙ্গা ভাঙনটা থাক, কারণ সেখান থেকে কাটমানি হবে, কালেকশন হবে, লুট হচ্ছে, লাখ কোটি কোটি টাকা লুট চলছে এখানে। স্থায়ী কোনো সমাধান এরা করতে পারছে না। আমরা বলেছি রাজ্য সরকারকে, মুখ্যমন্ত্রীকে বলেছি যে আপনি যখন পারছেন না, আপনি যখন ব্যর্থ, আপনি কেন্দ্র সরকারকে হ্যান্ড ওভার করুন। কেন্দ্র সরকার হ্যান্ড ওভার করেনি। এরা কোনো লেটার দেখাতে পারবে? এরা কোনো প্রস্তাব এদের আছে? এই যে গঙ্গা ভাঙন এর স্থায়ী সমাধান, এই গঙ্গা ভাঙন প্রতিরোধের যে স্থায়ী সমাধান, এই জন্য তার প্ল্যান কি আছে রাজ্য সরকারের? কোনো প্রপোজাল কেন্দ্র সরকারের কাছে আছে? এদের তো টাকা নাই, এদের তো ফান্ড নাই, এরা এত চুরি করেছে, এত করাপশন করেছে, টাকা থাকবে কোথা থেকে এদের কাছে?
এখানে।
কিন্তু কেন্দ্র প্রকল্প সুনির্দিষ্ট যে কোনো প্রস্তাব, এখানকার যিনি বিধায়িকা আছেন, এখানকার যিনি মানিকচকের বিধায়িকা যিনি আছেন, তার নেতৃত্বে তিনি কোনো প্রস্তাব দিয়েছেন কেন্দ্র সরকারের কাছে? কোনো কিছু নাই। এরা চায় গঙ্গা ভাঙন থাক, প্রতি বছর যখন বর্ষা আসবে গঙ্গার ভাঙনের টাকা গঙ্গা ভাঙনকে উদ্দেশ্য করে কাটমানি কালেকশন হবে। এবং গত বর্ষা তো আমরা দেখেছি যে ব্রিজ, এখানকার ভূতনি যে বাঁধ ছিল সেই বাঁধ ভেঙে গেছে, সেখানে রাজ্য সরকার প্রায় 3-4 কোটি টাকা স্যাংশন করেছিল, পুরো লুট হয়েছে, কোথাও কোনো কাজ হচ্ছে না। এই সরকার ভ্রষ্টাচার দুর্নীতিবাজের সরকার। সেই জন্য আমাদের দেশের প্রধানমন্ত্রী, আমরা প্রত্যেককে আহ্বান করছি, মানিকচক বিধানসভার সমস্ত গণদেবতা যারা ভোটার, যাদের ভোটের মাধ্যমে সরকার নির্বাচিত হয়, তারা আগামী যে 2-3 মাস পর ভোট আছে, বিধানসভা ভোট, সেই বিধানসভা ভোটে তারা যাতে পরিবর্তন করে, আমরা স্থায়ী সমাধান করতে চাই। সাংবিধানিক যে বাধ্যবাধকতা আছে রাজ্য সরকার, কেন্দ্রীয় সরকার, সেই বিষয়ে ওনাকে অনেক পড়াশোনা করতে হবে। কেন্দ্রীয় সরকার কি করে এখানে গঙ্গা ভাঙন প্রতিরোধ করবে? কারণ প্রশাসন, অ্যাডমিনিস্ট্রেশন, ল্যান্ড সমস্ত কিছু তো স্টেট গভর্নমেন্টের। তা আমরা এখন সেন্ট্রাল গভর্নমেন্ট তো সরাসরি করতে পারে না, সেই জন্য রাজ্য সরকারের মাধ্যমে সেটা হবে। রাজ্য সরকার BJP হলে আমরা প্রায়োরিটি দিয়ে স্থায়ী সমাধান করব। গঙ্গা ভাঙন প্রতিরোধ স্থায়ীভাবে আমরা করতে চাই।
ভূতনি মানুষের আশঙ্কা যে আবার পুনরায় হয়তো বন্যা আসতে পারে এবং এখন পর্যন্ত কাজ শুরু হয়নি, কি বলবেন এই ব্যাপারে?
না, কাজ শুরু হয়নি বললে ভুল হবে। আমাদের সিস্টেমে যেটা আছে সেটা আমাদের মনসুন পিরিয়ডে কাজ হয় এবং আমাদের পার্মানেন্ট ওয়েদারে যেটা পার্মানেন্ট নেচারে যেটা কাজ হয়, পার্মানেন্ট নেচারের কাজ যেটা হচ্ছে সেটা অলরেডি আমাদের চলছে প্রসেস, সেটা হবে আমাদের কাজ এবং বর্ষার আগেই হবে।
হুম হুম।
পার্মানেন্ট নেচারের কাজ বর্ষার সময় হয় না, ঠিক আছে?
তো ম্যাডাম,
নিশ্চয়ই আমাদের হবে, যতটুকু আমাদের রাজ্য সরকারের ক্ষমতা সে অনুযায়ী আমরা প্রত্যেক বছর কাজ করছি, এবারও কাজ করব।
হুম, সাধারণ মানুষ অভিযোগ করছে এবং কংগ্রেসের সাংসদ যে রাজ্য আর কেন্দ্রের টানাপোড়েন আছে, সেই জন্যই কেন্দ্র বলছে রাজ্যের কাছে, রাজ্য বলছে কেন্দ্রের কাছে, সেই জন্য এখন পর্যন্ত ভূতনির কোনো স্থায়ী সমাধান হচ্ছে না। কি বলবেন ম্যাডাম?
সাংসদ নিজে কি করতে আছে?
উনি যখন কিছুই করতে পারছেন না, কার দায়িত্ব এটা? একজন সাংসদের দায়িত্ব কেন্দ্র থেকে টাকা আনার। সে কোন দলের সাংসদ সেটা আমি জানি না, এটা একজনের সাংসদের দায়িত্ব তো, যে কেন্দ্র থেকে টাকা আনার দায়িত্ব।
হুম
তাহলে যদি উনি না আনতে পারেন তো উনি তো ব্যর্থ এমপি। এবং আমি জানি না ওনার সুর এবং BJP র সুর একই। বিভিন্ন ক্ষেত্রে দেখছি BJP যা বলছে ওনার সুরও তাই। Malda ক্ষেত্রে তো আমার মনে হচ্ছে যে BJP আর কংগ্রেস এক হয়ে তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে লড়ছে। তো তৃণমূল যাই করুক না কেন, করছে তো, প্রত্যেক বছর যতটুকু কাজ করছে আমাদের রাজ্য সরকারই করছে, কেন্দ্র সরকার তো করছে না। তো 2014-র আগেই বা কোথায় ছিল?
হুম।
বরকতদা যাওয়ার পরে বাকি যে এখানে এমপিরা ছিল তো কি কাজ করেছে? বরকতদার সময় যা কাজ করেছেন, বাকি তো ছিল কংগ্রেসের, কেন্দ্রও ছিল ইউপিএ সরকার, তো তারা তো তেমনভাবে কিছু করতে পারেননি। যা কিছু কাজ করছে আমাদের রাজ্য সরকারই করছে। তো সাংসদ কি বলছে আমার কোনো যায় এসে যায় না। আমরা মানুষের কাছে দায়বদ্ধ, আমাদের কাজ করতে হবে। এবং দিদি মমতা ব্যানার্জি যতটুকু আমাদের রাজ্য সরকারের তরফ থেকে ফান্ড দিচ্ছেন আমরা সেই বেসিসে কাজ করছি। তবে এটা একটা ন্যাশনাল প্রবলেম, এই সমস্যা যদি আমরা পার্মানেন্ট দূর করতে হয় তাহলে কেন্দ্র এবং রাজ্য সরকারকে এগিয়ে আসতে হবে, কেন্দ্র সরকারকে অর্থ বরাদ্দ করতে হবে। তো দুই এমপিকেই আমি বলছি পাল্টা যে আপনারা এমপি হয়েছেন, আমি জানি না কোন দলের এমপি হয়েছেন না হয়েছেন, কিন্তু দুজনই আমাদের মালদার এমপি। আমার ব্যক্তিগতভাবে দাবি যে আপনারা কি করে নিয়ে আসবেন জানি না, কিন্তু আপনারা সেন্ট্রাল থেকে টাকা নিয়ে আসবেন।
ম্যাডাম, যেটা BJP অভিযোগ করছে যে যখন রাজ্য সরকার পারছে না, ব্যর্থ, সেই জায়গায় তারা কেন্দ্রের কাছে কেন যাচ্ছে না, কেন্দ্রকে কেন বলছে না?
ফেক কথাগুলো বন্ধ করতে বলুন। মানুষ একদিন খাবে, দুদিন খাবে, 5 দিন খাবে না। আমাদের বিধানসভায় একটা কমিটি তৈরি হয়ে গেল, আমরা কতবার পাঠাবো? আমাদের সমস্ত প্রজেক্ট পাঠানো আছে, যেটা বিহার এবং ঝাড়খণ্ড আর ওয়েস্ট বেঙ্গল, এই তিনটেকে নিয়ে সাথে হলো, সব কিছু হলো।
হুম
এই টাকাটা কে দেবে? ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট দেবে না? এটাও জানা নেই ওর। ওনারা এমপি হয়েছেন কিন্তু তথ্য রাখেন না, বলতে হয় মিডিয়াকে বলে দিচ্ছে। তথ্য যদি থাকে তাহলে এটা বলতেন না। সরকার গড়ার পরে কেন একটা এমপি পেয়েছে তো, তো রতুয়ার কাজটাই করুক, মানিকচক নাহলে ছেড়ে দিলাম,
হুম।
রতুয়ার কাজটাই করুক যেটা ওনার আন্ডারে পড়ছে। আর কত মানুষকে ধোকা দিবে? 100 দিনের কাজ উনার এরিয়ার ছাড়ুক, 100 দিনের কাজ বন্ধ রেখেছেন কেন? বিভিন্ন প্রকল্পের টাকা কেন বন্ধ রেখেছে? বিশেষ করে উত্তর মালদারটা তো ছাড়ুক। এগুলো ভাওতাবাজি কথা, মানুষ বুঝে গেছে। এরা শুধু ভাওতা দিয়ে মানুষের ভোট নেয়, কাজের সময় কাজই, কাজ ফুরলেই পাজি। এদের কাছ থেকে কিছু মানুষ আশা করে না, আর এদের কাছ থেকে আশা করে পাওয়াও যাবে না। এরা অর্থ বরাদ্দ করবে না বাংলাকে, বাঙালি বিদ্বেষ এদের মনে আছে, আর তারা সারা জীবন থাকবে। এরা বাঙালিদের জন্য, বাংলার জন্য কিছু করবে না।